অনেক অনেক দিন আগে দূরের এক দেশে এক রাজা থাকতেন। তার ছিল এক অপূর্ব সুন্দরী কন্যা, আর রাজপ্রাসাদের মাঝখানে ছিল এক বিশাল অদ্ভুত গাছ। একদিন রাজকন্যা বাগানে হাঁটছিলেন, হঠাৎ প্রবল ঝড়ে তাকে উড়িয়ে নিয়ে গেল গাছের মাথায়। তারপর রাজা ঘোষণা করলেন, যে সাহসী যুবক তার মেয়েকে নামিয়ে আনতে পারবে সে পাবে রাজকন্যা আর রাজ্যের অর্ধেক জমি। অনেক যুবক চেষ্টা করল, কেউ হাত ভাঙল, কেউ পা, কেউ বা প্রাণ হারালো। তখন প্রাসাদের এক সাধারণ শুকর চড়ানো ছেলে জন তার ভাগ্য পরীক্ষা করার সিদ্ধান্ত নিল। সে রাজাকে গিয়ে বলল, মহারাজ, আমি রাজকন্যাকে ফিরিয়ে আনব। রাজা সতর্ক করে দিলেন, যদি ব্যর্থ হও তোমার প্রাণ যাবে। জন ছিল সাহসী, তাই সে রাজার কাছে থেকে 7 জোড়া জুতো আর 7টা কোট বানিয়ে নিল মহিষের চামড়া দিয়ে। তারপর সেটা পরে কুড়াল হাতে গাছে উঠতে শুরু করলো। বিড়ালের মতো চটপটে উঠে গেল গাছে। শেষে এক বিশাল পাতায় লাফ দিতেই মেঘের ওপরে উঠে গেল। সেখানে সে রাজকন্যাকে দেখতে পেল। কিন্তু রাজকন্যা কাঁদতে কাঁদতে বলল, জন, তুমি এখানে এসে ভুল করেছো। আমি এখন এক তিন মাথাওয়ালা ভয়ঙ্কর রাক্ষসের স্ত্রী, সে তোমাকে দেখলে মেরে ফেলবে। তবুও জন প্রাসাদে লুকিয়ে রইল। রাতেই রাক্ষসটি ফিরল, চিৎকার করে বলল, আমি মানুষের গন্ধ পাচ্ছি। কিন্তু রাজকন্যা মিষ্টি কথায় বোঝালো, আমার শুকর পালকটি শুধু আমার সেবা করতে এসেছে। রাক্ষসটি তার কথা শুনে জনকে থাকতে দিল। রাক্ষসের ঘোড়াশালায় জন দেখল এক চিকন দুর্বল ঘোড়া। তখন রাক্ষস তাকে কড়া নির্দেশ দিল, ওকে কখনো ওর পছন্দ মতো খাবার খেতে দিবে না। কিন্তু রাক্ষসটি চলে গেলে ঘোড়াটি জনকে বলল, আমাকে সাহায্য করো, আমি তোমার ভাগ্য ফিরিয়ে দেব। পরের দিন রাজকন্যা রাক্ষসকে ফুসলিয়ে তার গোপন শক্তির রহস্য জেনে নিল। জানা গেল, বনের এক রূপালী ভাল্লুকের মধ্যে লুকোনো আছে সেই শক্তি। একের পর এক ধাপ পেরোতে হবে, ভাল্লুক মেরে খরগোশ বের হবে, তারপর খরগোশের ভেতর বাক্স, বাক্সের মধ্যে 9টা পিঁপড়া। ওগুলো ধ্বংস হলেই রাক্ষসটি দুর্বল হয়ে পড়বে। রাজকন্যা জনকে সব জানালো। দুর্বল ঘোড়াটি তখন আগুনের কয়লা খেয়ে রূপ নিল সোনালী এক মহাশক্তিশালী ঘোড়ায়। জন সোনার পোশাক পরে তলোয়ার হাতে ঘোড়ায় চেপে রওনা দিল। ভাল্লুককে তারা হারালো, খরগোশ আর বোলতাদের ধ্বংস করল। মুহূর্তে রাক্ষসটি শক্তিহীন হয়ে পড়ল। ঘোড়াটি তাদের বলল, এবার ভয় নেই, চলো ঘরে ফিরে যাই। রাজপ্রাসাদে ফিরে রাজকন্যা বাবার বুকে ঝাঁপিয়ে পড়ে কান্না শুরু করে দিল। বৃদ্ধ রাজাও আনন্দে কেঁদে ফেললেন। তিনি জনকে বললেন, জন, আজ থেকে তুমি আমার জামাই, তুমিই হবে রাজা। তো যাওয়ার আগে তোমার ফোনে কতটুকু চার্জ আছে তা কমেন্ট করে বলো।